সুপ্রিয় দর্শক শ্রোতা, স্বাগতম Never Escape three sixty ফাইভে। আশা করছি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। marina protocol এই মাইনিং অ্যাপটির একটি আপডেট এসেছে বিগত তিরিশে জুন, আর এরপর আমরা দেখতে পাচ্ছি যে এখানে কেওয়াইসি ফেজ ওয়ান তারা এই অপশনটা স্টার্ট করেছে। উপরে খেয়াল করুন, এই যে স্ক্রিনে এখানে ব্যানারগুলো দেখবেন মুভ করে, আর এখানেই আপনার চলে আসবে কেওয়াইসি ফেজ ওয়ান। অর্থাৎ আপনি এখন আপনার এই মেরিনা প্রোটোকলের কেওয়াইসি ফেজ ওয়ানটা কমপ্লিট করতে পারবেন। আজকের ভিডিওতে ডিটেলস আমি আপনাদের সাথে শেয়ার করব কিভাবে কমপ্লিট করবেন। এজন্য শুরুতে আমরা প্রোফাইল অপশনে চলে আসব। প্রোফাইল অপশনে আসার পর এডিট ইনফোর ডান পাশেই আপনি দেখতে পাবেন কেওয়াইসি লেখা রয়েছে। সো আপনারা অবশ্যই এই কেওয়াইসি বাটনে ক্লিক করবেন। কারা কারা কেওয়াইসি করতে পারবেন, কারা করতে পারবেন না, বা পরবর্তীতে কখন করতে পারবেন, এই ডিটেলসগুলো আজকের এই ভিডিওতে থাকছে। সো আপনারা অবশ্যই একটু মনোযোগ দিয়ে ভিডিওটা দেখার চেষ্টা করবেন। এখানে তারা মূলত রুলসগুলো দিয়ে রেখেছে। তারা স্পষ্ট করে জানিয়েছে আপনি আপনার টুইটার পেজ যদি একবার এখানে অ্যাড করেন, পরবর্তীতে এটা আপনি রিমুভ করতে পারবেন না। সো আপনাকে কেওয়াইসির জন্য আপনার টুইটার পেজ অ্যাড করার পূর্বে অবশ্যই গুগল ক্রোম ব্রাউজারের মাধ্যমে আপনার বর্তমান অ্যাক্টিভ যে টুইটার পেজ সেটা লগ ইন করে রাখবেন। আদারওয়াইজ আপনার এখানে কিন্তু আপনার ইনঅ্যাক্টিভ বা সাসপেন্ডেড অ্যাকাউন্টটা শো করতে পারে। এরপর আপনি I have read and agree এই বাটনে টিক চিহ্ন দিবেন। সবশেষে নিচে নেক্সট বাটনে ক্লিক করবেন। নেক্সট বাটনে ক্লিক করার পর আপনি দেখতে পাবেন যে এখানে আপনার কেওয়াইসির জন্য সোশ্যাল অ্যাকাউন্ট অ্যাডের দুইটা অপশন থাকবে। প্রথমে থাকবে আপনার টুইটার অ্যাকাউন্ট, এরপরে থাকবে আপনার টেলিগ্রাম অ্যাকাউন্ট। সো আমি প্রথমে টেলিগ্রাম অ্যাকাউন্টটা আমি এখানে কানেক্ট করব। এই যে কানেক্ট বাটন দেখতে পাচ্ছেন, জাস্ট এই কানেক্ট বাটনে ক্লিক করবেন। এই কানেক্ট বাটনে ক্লিক করার মাধ্যমে অটোমেটিক্যালি marina protocol আপনার টেলিগ্রাম অ্যাকাউন্টকে অ্যাড করে নিবে। এখানে log in as Never Escape three sixty five বা আপনার টেলিগ্রাম নেমটা চলে আসবে। জাস্ট এই বাটনে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার এখানে ডেকলাইন এবং অ্যাকসেপ্ট নামে দুইটা বাটন আসবে। আমরা এখানে অবশ্যই অ্যাকসেপ্ট বাটনে ক্লিক করব। অ্যাকসেপ্ট বাটনে ক্লিক করার পর আপনি দেখতে পাবেন এখানে সবার উপরে আপনার টেলিগ্রাম ইউজার নেম শো করবে বা হ্যান্ডেল, এরপর নিচে কন্টিনিউ বাটন থাকবে। সো আপনি অবশ্যই এই কন্টিনিউ বাটনে ক্লিক করবেন। এরপর এটা আন্ডার প্রসেসিং থাকবে, তারপর অথেন্টিকেশন কমপ্লিটেড, আর নিচে ক্লোজ বাটন থাকবে। আপনি ক্লোজ বাটনে ক্লিক দিয়ে ব্যাকে যখন চলে আসবেন দেখতে পাবেন যে টেলিগ্রাম এর ডান পাশে ভেরিফাইড লেখা রয়েছে এবং তার ডান পাশে আপনার টেলিগ্রামের হ্যান্ডেলটা লেখা রয়েছে। সো টেলিগ্রামটা আমাদের অলরেডি ভেরিফাইড হলো। এবার আমরা টুইটারের ডান দিকে থাকা কানেক্ট বাটনে ক্লিক করব। ক্লিক করার সাথে সাথে আপনারা দেখতে পাবেন যে গুগল ক্রোম ব্রাউজারের মাধ্যমে তারা আপনার টুইটার অ্যাকাউন্টের অথরাইজ চাবে। এখানে অথরাইজ অ্যাপ বাটন দেখতে পাচ্ছেন, জাস্ট এই অথরাইজ অ্যাপ এই বাটনে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর একই নিয়মে দেখতে পাবেন এটা আন্ডার প্রসেসিং এবং এরপর অথেন্টিকেশন কমপ্লিটেড লেখা আসবে। নিচে ক্লোজ বাটন দেওয়া থাকবে, জাস্ট ক্লোজ বাটনে আপনি ক্লিক করবেন, এটা চলে যাবে।
এবার আপনি দেখতে পাবেন যে আপনার টেলিগ্রামের সাথে সাথে আপনার টুইটার বা এক্স অ্যাকাউন্টটাও ভেরিফাইড, সেই সাথে আপনার উপরে ইউজার নেমের ডান দিকে নীল ভেরিফাইড টিক চিহ্ন থাকবে, অর্থাৎ আপনার মেরিনা প্রোটোকলের কেওয়াইসি ফেজ ওয়ান কমপ্লিটেড। এবার চলুন জেনে নেওয়া যাক যে কারা এই ফেজ ওয়ান কেওয়াইসিটা কমপ্লিট করতে পারবে আর কারা এই মুহূর্তে করতে পারবে না। তবে একটা কথা বলে রাখছি, আপনারা অবশ্যই প্রত্যেকদিন মাইনিং করবেন, সেই সাথে কুইজের সঠিক অ্যান্সার দিবেন এবং সেই সাথে প্রত্যেকদিন ডেইলি টিকিট দশটা করে টিকিট এটা আপনারা কালেক্ট করবেন। এখান থেকে আপনারা এক্সট্রা কিছু টোকেন আর্ন করতে পারবেন, আর সেটা হচ্ছে পি সার্ভ এবং পি বে, অর্থাৎ পয়েন্ট আপনি আর্ন করবেন। এবার চলুন আমরা সরাসরি তাদের অফিসিয়াল টুইটার পেজ ভিজিট করি। এটা হচ্ছে marina protocol এর অফিসিয়াল টুইটার পেজ, যাদের ফলোয়ার সংখ্যা অলরেডি দুই লাখ প্লাস। এবার আমরা একটু নিচের দিকে যদি আসি তাহলে দেখতে পাবো দুই দিন পূর্বে তারা এই টুইটটা করেছিল যে তারা তাদের অ্যাপটা আপডেট করেছে গুগল প্লে স্টোরে এবং এখানে বেশ কিছু আপডেট তারা নিয়ে এসেছে। Number one, K Y C phase one updated. Number two, U I by U X improve. Number three, performance improve. R Marina app update করার লিঙ্কও দেওয়া রয়েছে, আপনারা কেউ যদি এখন পর্যন্ত আপডেট করে না থাকেন অবশ্যই আপনার ব্যবহৃত marina protocol অ্যাপটি আপনি আগে আপডেট করে নেবেন, তারপর কেওয়াইসির জন্য আপনি ট্রাই করবেন। একটা কথা আপনাদের জানিয়ে রাখি, সেটা হচ্ছে আপনারা আপনাদের যে টুইটার অ্যাকাউন্টটা অ্যাড করবেন সেই টুইটার অ্যাকাউন্টের মেয়াদ অবশ্যই মিনিমাম নাইনটি ডেজ হতে হবে বা তিন মাস, অর্থাৎ তিন মাস যাবৎ আপনার টুইটার অ্যাকাউন্ট ব্যবহার করছেন সেই অ্যাকাউন্টে আপনি অ্যাড করতে পারবেন। এর কমে যদি হয়ে থাকে তাহলে আপনি এই মুহূর্তে কেওয়াইসি ফেজ ওয়ান আপনি ভেরিফিকেশন কমপ্লিট করতে পারবেন না। তবে এই জন্য আপনাকে অবশ্যই সুযোগ দেওয়া হবে এবং আমি এই ব্যাপারে তাদের করা টুইটটাই আপনাদের সাথে শেয়ার করব, যাতে করে বুঝতে পারেন যে তারা এই ব্যাপারগুলোয় কতটা সচেষ্ট। কারণ তারা খুব ভালো করে জানে যে টুইটার অ্যাকাউন্ট আমাদের অকারণেই বা বিনা কারণেই সাসপেন্ডেড হয়ে থাকে। একদিন পূর্বে করা তাদের এই টুইটটা আমরা একটু ভালোভাবে দেখে নেই। এখানেই মূলত তারা জানিয়েছে যে আপনি কিভাবে আপনার marina protocol অ্যাকাউন্টের কেওয়াইসি ফেজ ওয়ান কমপ্লিটেড করবেন। মনে রাখবেন আপনাকে অবশ্যই marina protocol এর অফিসিয়াল যে টুইটার পেজটা রয়েছে সেটা ফলো করতে হবে, তারপর তাদের এই টুইটার পেজে আপনার কানেক্টেড থাকতে হবে। এই দুইটা বিষয় অবশ্যই মাথায় রাখবেন। আর এই কেওয়াইসি ফেজ ওয়ান এটা কমপ্লিট করার মেয়াদ হচ্ছে একত্রিশে জুলাই। একত্রিশে জুলাইয়ের মধ্যে আপনাকে এটা করতে হবে, আদারওয়াইজ পরের কোয়ার্টারে গিয়ে আপনি আবার করতে পারবেন। অর্থাৎ আপনি যদি এখন একত্রিশে জুলাইয়ের মধ্যে আপনার কেওয়াইসি ফেজ ওয়ান কমপ্লিট করতে না পারেন তাহলে আপনাকে তিন মাস পরে আবার এই সুযোগ দেওয়া হবে এবং তখন আপনাকে কেওয়াইসি ফেজ ওয়ান কমপ্লিটেড করতে হবে। সেই সাথে তারা আরেকটা অপশন দিয়ে রেখেছে যেটা অপশনাল, সেটা হচ্ছে invite five friends at least. আপনাকে অ্যাটলিস্ট পাঁচজন ফ্রেন্ডকে রেফার করতে হবে, এটা হচ্ছে অপশনাল। যদি করে থাকেন তাহলে ভালো, আর যদি করতে না পারেন তাতে কোনো সমস্যা নেই। কিন্তু তাদের অফিসিয়াল টুইটার পেজ, তাদের অফিসিয়াল টেলিগ্রাম গ্রুপ চ্যানেল এগুলো আপনাকে অবশ্যই ফলো করতে হবে।
এটা বাধ্যতামূলক বা ম্যান্ডেটরি, আমাদেরকে অবশ্যই তাদের অফিসিয়াল টুইটার এবং টেলিগ্রাম ফলো করতে হবে। যদি আমরা না করে থাকি তাহলে কেওয়াইসি ফেজ ওয়ান সম্ভবত আমাদের কমপ্লিটেড হবে না, এটা কিন্তু তারা চেক করবে। সো এই বিষয়টা মাথায় রাখবেন। এজন্য আমি শুরুতে জানিয়ে রেখেছি, আপনার যে টুইটার অ্যাকাউন্টটা এই মুহূর্তে ভ্যালিড রয়েছে সেই টুইটার অ্যাকাউন্টটা গুগল ক্রোম ব্রাউজারের মাধ্যমে আপনি সেটাতে লগ ইন করবেন। যদি পূর্বের অ্যাকাউন্ট যেটা সাসপেন্ডেড লগ ইন করা থাকে আগে লগ আউট করবেন, তারপর লগ ইন করে নেবেন। এখানে খেয়াল করুন, Twitter accounts that are less than ninety days old can not be verified. আপনার টুইটার অ্যাকাউন্ট যদি নব্বই দিনের কম হয়ে থাকে ব্যবহার করছেন, তাহলে আপনার এটা ভেরিফাইড হবে না। সো এই ক্ষেত্রে আপনাকে কি করতে হবে সেই রুলসটাও বলে দিচ্ছি। এই টুইটটা ফলো করেন। K Y C phase one will be open for one month once per quarter. প্রতি কোয়ার্টারে এক মাসের জন্য কেওয়াইসি ফেজ ওয়ান ওপেন থাকবে। If you are unable to verify during this K Y C period, please create a Twitter account before the next quarter and wait for verification. যদি আপনার টুইটার অ্যাকাউন্টটা এই সময়ের মধ্যে অর্থাৎ এক মাসের মধ্যে আপনি কেওয়াইসি ভেরিফাইড না করতে পারেন, তাহলে আপনি যদি টুইটার অ্যাকাউন্ট না থাকে সেই ক্ষেত্রে আপনি নতুন করে একটা টুইটার অ্যাকাউন্ট ওপেন করবেন এবং পরবর্তী সময়ের পূর্বে অর্থাৎ যখনই আপনার নব্বই দিন পূর্ণ হবে তারপরেই যখন আপনার এই কেওয়াইসি পিরিয়ডটা চলমান থাকবে সেই সময় আপনি আপনার কেওয়াইসি ফেজ ওয়ান কমপ্লিট করতে পারবেন। সো marina protocol আদার্স প্রজেক্টের চাইতে এখানে একটু ব্যতিক্রমী, তারা ইউজারদের উপর অর্থাৎ আমরা যারা তাদের কমিউনিটি মেম্বার রয়েছি, আমরা যারা মাইনিং করছি আমাদের প্রতি তাদের ফোকাসটা বেশি। সো এই দিক থেকে আমি বলতে পারি, যদি কোনো মাইনিং প্রজেক্ট তার কমিউনিটির দিকে নজর দেয়, যদি তার ইউজারদের দিকে বেশি নজর দেয়, তাহলে বোঝা যায় যে ওই প্রজেক্ট থেকে আমরা ভালো কিছু আর্ন করতে পারি। সো আপনারা অবশ্যই marina protocol এটা প্রত্যেকদিন মাইনিং করবেন, লার্ন অ্যান্ড আর্ন অপশন থেকে দুইশো পয়েন্ট কালেক্ট করবেন, যেটার অ্যান্সার প্রত্যেক দিনই Never Escape three sixty five গ্রুপে দেওয়া থাকে, এবং ডেইলি টিকিট অ্যাড দেখার বিনিময়ে দশটা করে টিকিট কালেক্ট করবেন এবং সেখান থেকে পি সার্ফ এবং পি বে এই পয়েন্টগুলো কালেক্ট করবেন, যে পয়েন্টগুলো পরবর্তীতে আপনাকে সার্ফ এবং বে টোকেন প্রদান করবে। বন্ধুগণ, marina protocol এর কেওয়াইসি ফেজ ওয়ান এটা কমপ্লিট করা একদমই ইজি। সো আমি আশা করছি এই ভিডিও দেখে আপনারা অনায়াসে এই কাজটা করতে পারবেন। তারপরও যদি কারো প্রবলেম হয় তাহলে আমাদের Never Escape three sixty five গ্রুপে আপনি স্ক্রিনশট সহ আপনার সমস্যার কথা তুলে ধরবেন, আমরা অবশ্যই আপনাকে সমাধান দেওয়ার চেষ্টা করব। বন্ধুগণ, ভিডিও আজকে আর দীর্ঘায়িত করছি না। আমি আপনাদের সবার সুস্বাস্থ্য কামনা করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Never Escape three sixty ফাইভের সঙ্গে থাকার জন্য আন্তরিক ধন্যবাদ।